আমার দুটো সিনেমার অলরেডি অফার এসেছে। তো একটা স্টোরি ওই সিনেমা নিয়ে কথা হয়েছে, বাট ওনারা ফাইনাল লক করেনি বা ওনাদের কাজও এখনই হচ্ছে না। আরেকটা সিনেমা হচ্ছে আমি নিজে থেকেই না করে দিয়েছি, কারণ আমার গল্প পছন্দ হয়নি, পরিচালক পছন্দ হয়নি। তো আমি আসলে যেহেতু ময়নার মতো আর মুক্তির মতো সিনেমা করেছি, আমি চাইবো ভালো কোনো পরিচালকের ভালো কোনো গল্পের উপরে কাজ করতে।
আচ্ছা, রিপা এখন কোন ধরনের গল্পে কাজ করতে স্বাচ্ছন্দ্য বেশি বোধ করবে?
আমার আসলে অ্যাকশন সিনেমাটা খুব বেশি ভালো লাগে, অ্যাকশন পার্টগুলা
সাউন্ড পাচ্ছে কিনা জিজ্ঞেস,
আমি করি, যেটা আমার মুক্তি সিনেমায় দেখা যাবে।
সাউন্ড পাচ্ছে কিনা জিজ্ঞেস।
আর নর্মালি ময়না সিনেমা তো রোমান্টিক একটা ক্যারেক্টার প্লে করেছি, ছোটবেলা থেকে বড় হওয়ার গ্রামের একটা ক্যারেক্টার। তো সেখানে আমার কাছে মনে হয়, আমাকে অনেকেই বলে যে আমাকে মনে হয় অ্যাকশনে বেশি ভালো লাগবে রোমান্টিকের থেকে।
আচ্ছা,
আপু, ময়নার জন্য অবশ্যই আমরা জানতে পেরেছি আপনি অস্কার পাচ্ছেন হয়তো বা, মানে বা অস্কারের জন্য যাচ্ছেন, আসলে সে ব্যাপারটা
মানে ময়না সিনেমাটা অস্কারে যাচ্ছে।
হ্যাঁ, ময়না সিনেমা আসলে ৭টা দেশে, দেশের বাইরে ৭টা দেশে, দেশগুলা বা ইতালি, তারপর জার্মান, তারপর হচ্ছে মুম্বাই জুরি বোর্ডে পুরস্কার পেয়েছে।
প্রদর্শনী হয়েছে।
তো আরো অন্যান্য ১২টা দেশে ফেস্টিভ্যালে দেখানো হয়েছে এবং অস্কার পর্যন্ত আমার ময়না সিনেমার নাম যায়। তো এই ব্যাপারটা আসলে আমাকে খুব কাজের প্রতি আরো বেশি আগ্রহ বাড়িয়ে দিচ্ছে, কারণ আমি চাই যে প্রথম একটা সিনেমায় প্রথম নিজেকে বড় পর্দায় একজন হিরোইন হিসেবে দেখেছি, তো সেই সিনেমায় একটা সিনেমা নিয়ে সেই ২ বছর থেকে শুরু করে এখনো পর্যন্ত এই সিনেমা নিয়ে মানুষে কথা বলছে। এই ব্যাপারটা আসলে আমাকে খুবই আমি প্রাউড ফিল করি, কারণ অনেকে আছেন অনেকগুলো সিনেমা করছে বাট তার নাম আসছে না বা সিনেমার নাম আসছে না, সেখানে আমার সিনেমার নাম আসছে বারবার, সেই ময়না Raj Ripa নামটা চলে আসছে। গতকাল আমেরিকার এক ফেস্টিভ্যালে আমার সিনেমা দেখানো হবে, তো এই ব্যাপারটাও আমার কাছে খুব ভালো লেগেছে।